বলি, ওই আমার সিরেতে রুম আমার মুখে তাই নিয়ে গেছে।
শাহরাস্তিতে 3 বছরের শিশুকে শ্বাসরোধে হত্যা, চাচি আটক। মোহাম্মদ মাসুদ রানা তথ্যে বিস্তারিত। শাহরাস্তি উপজেলার হৃদয় বিদারক ঘটনায় প্রাণ হারিয়েছে 3 বছর বয়সী তাসনুবা তাবাসসুম নামের এক শিশুকন্যা। এ ঘটনায় শিশুটির চাচি সাথী আক্তারকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর গভীর রাতে স্থানীয়দের সহায়তায় পুকুর থেকে বস্তাবন্দি অবস্থায় শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। এর আগে বুধবার 3 সেপ্টেম্বর সকালে উপজেলার চিতোষী পূর্ব ইউনিয়নের পানচাইল গ্রামের পাটোয়ারি বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। শিশুর স্বজন, স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, ওই দিন সকালে তাবাসসুম খেলার ছলে তার চাচা রিপন পাটোয়ারির বাড়ির রান্নাঘরে যায়। সেখানে চাচি সাথী আক্তারের অসাবধানতায় গরম ভাত ও ফ্যানের পানিতে পড়ে তার শরীর দগ্ধ হয়। এ সময় ব্যথায় চিৎকার করলে সাথী আক্তারের শিশুটির গলা চেপে শ্বাসরোধ করে হত্যা করে। পরে বিষয়টি আড়াল করতে প্রথমে মরদেহ একটি বস্তায় ভরে শোকেসে লুকিয়ে রাখা হয়। এরপর সিলভারের পাতিলে ঢেকে কারবাসে রাখা হয়। কিন্তু পরদিন দুর্গন্ধ ও রক্ত পড়ে থাকতে দেখে রিপন পাটোয়ারির সন্দেহ হয়। কারবাস খুলে ভাতিজির মরদেহ দেখতে পেয়ে তিনি চিৎকার করেন এবং পরিবারের অন্যদের জানান। বিষয়টি ফাঁস হয়ে গেলে সাথী আক্তার মরদেহটি পুকুরে ফেলে দেন। বৃহস্পতিবার রাতে এলাকাবাসী বস্তাবন্দি মরদেহটি উদ্ধার করে পুলিশে খবর দেয়। খবর পেয়ে শাহরাস্তি মডেল থানার officer in charge OC Mohammad Abul Bashar PPM bar ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেন এবং আসামি সাথী আক্তারকে আটক করে থানায় নিয়ে যান। এ বিষয়ে ওসি মোহাম্মদ আবুল বাশার বলেন, ঘটনার পর মরদেহ উদ্ধার করা হয়েছে, আসামিকে আটক করে থানায় আনা হয়েছে।
আমরা ঘটনাস্থলে গিয়ে লোকজনকে জিজ্ঞাসাবাদ করি, কিছু ক্লু পাই। তারপরে ভিকটিমের চাচিকে জিজ্ঞাসাবাদ করি, সাথী আক্তারকে জিজ্ঞাসাবাদ করি। সাথী আক্তার অকপটে স্বীকার করে যে 3 তারিখে অসাবধানবশত তার বা ভিকটিমের শরীরে বাতের মার পড়ে। তারপর চিৎকার চেঁচামেচি করার পরে সে দুই হাত দিয়ে গলা টিপে বস্তার মধ্যে ভরে, প্রথমে শোকেসে, ঘরে শোকেসে লুকায়, তারপরে কারবাসে লুকায়। 4 তারিখে রাত্রে তার চাচা রিপন মিয়া যখন ঘুমায়, ঘুমানোর সময় কারবাসের থেকে রক্ত ফোঁটা পড়ে। সে সন্দেহ হয় যে রক্ত ফোঁটা কারবাস থেকে কেন কীভাবে পড়ছে। কারবাসে উঠে দেখে তার ভাতিজির লাশ। তারপর সে তার বড় ভাবিকে বিষয়টা জানায়। এভাবেই লোকজন জানতে পারে। আসামি সাথী আক্তারের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি।
আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে। শিশুর পিতা রুবেল মিয়া জানান, তার মেয়েকে হত্যার ঘটনায় তিনি একটি হত্যা মামলা দায়ের করেছেন।
আমার মেয়ে আমার ছোট ভাই ঘরে গেছে, গেছে আর সে কিল্লে মারছে সেটা আমরা জানি না। সে আমার মেয়ের গলা টিপি মারি আমরা শোকেসে ভরিয়ে গেছে। এরপরে রাতকে আবার দিনে 10টা বাজে মারছে, মারার পরে দুই হরে দি রাতকে না কতক্ষণে টঙ্গের মধ্যে বস্তা ভরে উড়ে দিয়েছে। এরপরে এর স্বামী রাতকে 9টা বাজে, 2 দিন পরে 9টা বাজে হে ঘরে শুইছে, শুইছে আর হের গার মধ্যে রক্ত পড়ে, তিন ফোঁটা পড়ছে। আর তারপরে সে টং উঠে গেছে। টং উঠে দেখে যে আমার মেয়ে, হে আর কিছু না বলি হে গেছে আমার বড় ভাবির কাছে। বড় ভাবির কাছে যাই, কয়, এমনি এমনি তাসনুয়া তো আমাদের ঘরে। এ কথা কই আমার বড় ভাবি বলে ঘুরি হয়ে গেছে। এরপরে হে রাস্তা রাস্তাতে রাস্তা রাস্তা আনে। হ্যাঁ, এরপরে আমাদের বাড়ির মধ্যে পোলাপাইন, আমার বাইরে সকালে পোলাপাইন আটতে আসে রাতে 11:30টা বাজে। তখন দেয় দে, হেরা দোকান থেকে আইতে দেয় দে, সে তাসনুয়ার লাশের বস্তা পুষ্করিণীতে বাসে কিনে দিই। তখন দিছে শিবপুর, শিবপুর দিছে, আমারও বলন দিছে, আর আমি গেছি। এখন বেগুনের লাশের বস্তা টানি উঠে দেয় দে আমার ঝি। টানি উঠে দেখে আমার ঝি। পরে দিয়ে আস্তে আস্তে খবর হইতে হইতে এরপরে এর ঘর থেকে গন্ধ বার হয়, গন্ধ বার হয়। এর আমাদের মেম্বার পুলিশ বেড়ে গেছে, যাইয়ে দেখে যে হের শোকেসে রক্ত, আমরা টঙ্গ রক্ত। এখান থেকে আমার বাইরেও ধরিয়ে আনছে, হেরও ধরিয়ে আনছে। যে আমার ঝিরে মারছে, আমি তার ফাঁসি চাই, 100% ফাঁসি চাই তার।
মামলার এফআইআর নং 5, তারিখ 5ই সেপ্টেম্বর 2025। অপরিণত বয়সে নিষ্ঠুরভাবে প্রাণ হারানো তাবাসসুমের মৃত্যুতে পরিবার ও পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। এলাকাবাসী বলছেন, এমন নির্মমতার বিচার হতেই হবে।